আরে, চারদিকে একবার দেখুন। আমরা এমন এক জগতে বাস করি যেখানে সবাই যেন মাইক্রোফোনটির জন্য লড়াই করছে, তাই না? আপনি যদি সারাক্ষণ পোস্ট না করেন, যদি আপনার লক্ষ্যের কথা চিৎকার করে না বলেন বা সারাক্ষণ নেটওয়ার্কিং না করেন, তবে আপনার মনে হয় আপনি বুঝি পিছিয়ে পড়ছেন। যেন ব্যাপারটা এমন, যদি আমি এটা নিয়ে কথা না বলি তবে কি এটা ঘটবেই না? কিন্তু আমাকে আপনাকে একটি কঠিন সত্য কথা বলতে দিন। যারা সত্যিকারের সফল মানুষ, সেই নীরব কোটিপতিরা, যে প্রতিষ্ঠাতারা রাতারাতি যেন খেলাটা পাল্টে দিয়েছেন, তারা কিন্তু এই কোলাহলে থাকেন না। আসলে আপনি যাদের সাফল্যকে শ্রদ্ধা করেন, তাদের বেশিরভাগ সাফল্যের গল্পই তৈরি হয়েছে পরম নীরবতায়। একবার ভাবুন তো, আমাদের ভুল বোঝানো হয়েছে। সবসময় চেঁচামেচি করে চলার এই নিরন্তর আকাঙ্ক্ষাটাই হল সেই জিনিস যা আপনার সফলতাকে সবচেয়ে বেশি আটকে রাখছে। আসলে দেখুন, নীরবতা খালি নয়, এটা হলো ক্ষমতা, এটা আপনার চূড়ান্ত কৌশলগত সুবিধা। এভাবেই আপনার মস্তিষ্ক তার সেরা ধারণাগুলো খুঁজে পায়, এভাবেই আপনি আপনার প্রতিযোগীর দুর্বলতাগুলি ধরতে পারেন, আর এভাবেই আপনি কোনো আলোচনায় কাউকে বাধ্য করতে পারেন ঠিক যা আপনি চান তা দিতে। এটা লাজুক হবার বিষয় নয়, এটা কৌশলী হবার বিষয়। আগামী কয়েক মিনিটের মধ্যে আমি সেই নিখুঁত বিজ্ঞানটি ভেঙে দেখাব যাকে আমি বলি কৌশলগত নীরবতার ক্ষমতা। সেই সহজ কৌশলগুলি যা আপনি সঙ্গে সঙ্গে ব্যবহার করে আবেগপ্রবণ ভুল করা বন্ধ করতে পারবেন, কথোপকথনে আধিপত্য বিস্তার শুরু করতে পারবেন এবং আপনার শক্তিকে রক্ষা করতে পারবেন, যাতে আপনি অবশেষে সেই কাজটিতে মনোযোগ দিতে পারেন যা আপনার জীবনকে সত্যিই বদলে দেবে। আমি আপনাকে দেখাব কেন আপনার সবচেয়ে বড় লক্ষ্যগুলি আপনার গভীরতম গোপনীয়তা হওয়া দরকার। বিশ্বাস করুন, আপনি এটি নোট করে রাখতে চাইবেন। চলুন শুরু করা যাক। অভ্যন্তরীণ সুবিধা, নীরবতা যখন মস্তিষ্কের সুপার পাওয়ার। আমরা তো দেখলাম যে চিৎকার করে কথা বললেই সফলতা আসে না। এবার আসি আসল জাদুতে। যখন আপনি কৌশলগত নীরবতা বেছে নেন, তখন আপনার মাথার ভেতরে কি হয়? এখানেই আপনার মস্তিষ্ক তার অপারেটিং সিস্টেমকে আপগ্রেড করে। মনোযোগ বৃদ্ধি, অর্থাৎ Deep Work পদ্ধতি। আপনার দৈনন্দিন জীবনটা একবার ভাবুন। আপনি প্রতিনিয়ত বোমার মতো তথ্য দিয়ে আক্রান্ত হচ্ছেন। নোটিফিকেশন, ইমেল, অফিসের কোলাহল, নিরন্তর পডকাস্টের স্রোত। যখন আপনি ক্রমাগত কথা বলছেন বা শুনছেন, আপনার মস্তিষ্ক সেই বাহ্যিক ইনপুটগুলো প্রক্রিয়াকরণের জন্য বিপুল পরিমাণ শক্তি খরচ করে। বিজ্ঞানীরা একেই বলেন কগনিটিভ লোড। এটা আপনাকে নিঃশেষ করে দেয়। কিন্তু যখনই আপনি সত্য, নির্বিচ্ছিন্ন নীরবতা নিয়ে আসেন, তখনই সেই লোড কমে যায়। এটা আপনার মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক বা ডিএমএন নামের একটি চমৎকার অংশ সক্রিয় হতে শুরু করে। আপনি হয়তো ভাবছেন, নীরবতা মানে আমি কিছু করছি না। কিন্তু ব্যাপারটা উল্টো। নীরবতা হলো সেই সময় যখন আপনার ডিএমএন পটভূমিতে চলতে থাকে, স্মৃতিগুলিকে গুছিয়ে তোলে, আপাতদৃষ্টিতে সম্পর্কহীন ধারণাগুলির মধ্যে সংযোগ স্থাপন করে আর জটিল সমস্যাগুলি সমাধান করে।
এটাই সেই বিজ্ঞান যার কারণে আপনার সেরা ধারণাগুলি কখনোই কোনো মিটিংয়ের মধ্যে আসে না। সেগুলি আসে যখন আপনি হাঁটছেন, গাড়ি চালাচ্ছেন বা গোসল করছেন, যখন আপনার মস্তিষ্ক অটো পাইলটে চলছে, শান্তভাবে চিন্তা করছে। যখন আপনি সক্রিয়ভাবে নীরবতা বেছে নেন, তখন আপনি মূলত আপনার আহা মুহূর্ত তৈরির মেশিনকে সক্রিয় করছেন। আপনি ব্যস্ততা থেকে বেরিয়ে ডিপ ওয়ার্কের দিকে যাচ্ছে। আপনি যদি আরও স্মার্ট, আরও পরিষ্কার এবং আরও দক্ষ হতে চান, তবে আপনাকে প্রতিদিন একটা নীরব ঘণ্টা তৈরি করতে হবে। ধ্যান করার জন্য নয়, যদি আপনি না চান, শুধু কোনো বাহ্যিক চাহিদা ছাড়া থাকার। আপনি শুধু পর্যবেক্ষণ করবেন আর আপনার মস্তিষ্ক আপনার সবচেয়ে বড় সমস্যাগুলি নিয়ে কাজ করবে। আত্মপ্রতিফলন এবং স্বচ্ছতা। এবার আসি ভুল প্রসঙ্গে। আমরা সবাই ভুল করি, কিন্তু যারা নীরবে সফলতা অর্জন করেন তারা কম ভুল করেন। কেন? কারণ তারা ভেতরের দিকে তাকানোর সময় দেন। যে জগতে আমাদের ক্রমাগত কাজ করতে বাধ্য করা হয়, নীরবতা সেখানে আপনাকে থামতে বাধ্য করে। এটি আপনাকে আপনার ভেতরের কম্পাসটি পরীক্ষা করার জায়গা দেয়। শেষ কবে আপনি এই অবিরাম ব্যস্ত থাকা দৌড় থেকে থেমে গত সপ্তাহটি পর্যালোচনা করেছেন? আপনি কি সত্যি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যে এগিয়ে গেছেন, নাকি শুধু ভুল কাজে ব্যস্ত ছিলেন? অনেক সফল ব্যক্তি এই প্রতিদিন নীরব পর্যালোচনার অভ্যাস করেন। তারা কেবল ব্যস্ত থাকেন না, তারা সঠিক কাজ নিয়েই ব্যস্ত থাকেন এবং তারা পার্থক্যটি জানেন, কারণ তারা উদ্দেশ্যপূর্ণভাবে আত্মদর্শনের জন্য সময় বের করেন। যদি আপনি ক্রমাগত অন্যের কোলাহল শুনতে থাকেন, তবে আপনি নিজের পথটি কখনোই শুনতে পাবেন না। যদি আপনি সর্বদা বাহ্যিক অনুমোদন খোঁজেন বা আপনার পরিকল্পনাগুলি শেয়ার করতে থাকেন, তবে আপনি প্রতিটি মতামত এবং প্রতিটি প্রবণতার দ্বারা প্রভাবিত হবেন। নীরবতা সেই সব কোলাহলকে দূর করে দেয় এবং আপনাকে সৎভাবে বলে, আপনি কি এখন আপনার লক্ষ্যের দিকেই এগোচ্ছেন, নাকি শুধু অন্যদের খুশি করছেন? এই স্বচ্ছতাই হল আপনার মনোযোগ ধরে রাখার ঢাল এবং সফলতার চূড়ান্ত পথনির্দেশক। বাহ্যিক শক্তি, নীরবতা যখন সামাজিক এবং কৌশলগত অস্ত্র। যদি প্রথম অংশটি আপনার মস্তিষ্ককে অপটিমাইজ করার জন্য হয়, তবে এই অংশটি আপনার সম্পর্ক এবং ব্যবসায়িক চালচলনকে অপটিমাইজ করার জন্যে। বাইরে থেকে দেখলে নীরবতা কেবল একটি রক্ষণশীল পদক্ষেপ নয়, এটি একটি আক্রমণাত্মক অস্ত্র যা আপনি বিশাল সুবিধার জন্য ব্যবহার করতে পারেন। পর্যবেক্ষণের ক্ষমতা, অর্থাৎ শ্রোতার সুবিধা। যে কোনো উচ্চ পর্যায়ের পরিস্থিতিতে নিজেকে কল্পনা করুন, একটি চাকরির ইন্টারভিউ, একটি সেলস পিচ বা একটি গুরুত্বপূর্ণ আলোচনা। যে ব্যক্তি সবচেয়ে বেশি কথা বলার প্রয়োজন মনে করেন বা যিনি একটি অস্বস্তিকর নীরবতা দ্রুত ভরিয়ে দিতে চান, তিনি প্রায় সবসময় তার ক্ষমতা ছেড়ে দেন। আপনি যখন নীরবতা বেছে নেন, তখন আপনি অভিনেতা থেকে পর্যবেক্ষকের ভূমিকায় চলে যান। আপনি প্রচার বন্ধ করেন আর তথ্য সংগ্রহ করতে শুরু করেন। আপনি অন্য পক্ষকে তাদের তাস প্রকাশ করতে বাধ্য করেন।
আলোচনার উদাহরণ কি ব্যবহার করা যাক। আপনি আপনার চূড়ান্ত প্রস্তাব দিলেন এবং তারপর আপনি পুরো নীরব হয়ে গেলেন। এটা অস্বস্তিকর লাগে, লাগাটাই স্বাভাবিক। নীরবতা একটি প্রেশার কুকার। আপনি পুরো মানসিক চাপটি অন্য ব্যক্তির ওপর স্থানান্তরিত করছেন। তারা কথা বলার তাগিদ অনুভব করবে এবং যখন তারা কথা বলবে তখন তারা প্রায়শই ১. তাদের আসল বাজেট প্রকাশ করে দেবে, ২. তাদের উদ্বেগ বা সময়সীমা প্রকাশ করে দেবে, আর ৩. চাপ ভাঙার জন্য তারা যা দিতে চেয়েছিল তার চেয়ে বেশি দিয়ে দেবে। আপনি যদি কথা বলেন তবে আপনি গল্প নিয়ন্ত্রণ করছেন, কিন্তু নতুন কিছু শিখছেন না। আপনি যদি নীরব থাকেন তবে আপনি জেতার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করছেন। শ্রোতার হাতেই সবসময় কৌশলগত সুবিধা থাকে। আন্ডার প্রমিস এবং ওভার ডেলিভারির শিল্প। এবার আসি জনসম্মুখে। ইন্টারনেট ভর্তি এমন মানুষ দিয়ে যারা প্রথম লাইনের কোড লেখার আগেই তাদের পরের বড় জিনিস ঘোষণা করে দেয়। তারা সমালোচক এবং ব্যর্থতার ঝুঁকি ডেকে আনে। কিন্তু প্রকৃত সফল মানুষরা তারা অন্ধকারে কাজ করেন। এটাই হল আন্ডার প্রমিস এবং ওভার ডেলিভারির শিল্প। ওই কোটিপতির কথা ভাবুন যিনি একটি বিশাল প্রকল্পের জন্য প্রয়োজনীয় সমস্ত জমি ৫ বছর ধরে চুপচাপ কিনেছেন, কেউ জানার আগে। বা সেই সফল স্টার্টআপটির কথা ভাবুন যা রাতারাতি বিশ্বকে পাল্টে দেওয়া একটি পণ্য বাজারে এনেছে। তারা লাজুক বলে নীরব ছিলেন না, তারা নীরব ছিলেন কারণ তারা একটা বিশাল অপ্রতিরোধ্য সুবিধা তৈরি করছিলেন। যখন আপনি নীরবে কাজ করেন তখন আপনি তিনটি প্রধান সুবিধা পান। ১. পর্যবেক্ষণের মুক্তি। আপনি প্রকাশ্যে বিচার হওয়ার ভয় ছাড়া ভুল করতে পারেন, পরিবর্তন করতে পারেন এবং দিক সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন। ২. সমালোচক কমিয়ে দেন। আপনি যে কি তৈরি করছেন তা না জানলে সমালোচকরা আক্রমণ করতে পারে না। আর ৩. সর্বাধিক প্রভাব। আপনি যখন অবশেষে আপনার প্রকল্পটি প্রকাশ করেন তখন তা কোনো পরিকল্পনার ঘোষণা নয়, বরং একটি সম্পূর্ণ অনিবেশ কার্য সাফল্যের ঘোষণা। আপনার মুখ নয়, আপনার সফলতাই যেন শব্দ করে। এটাই নীরবর্জিকারীর মূল মন্ত্র। ব্যবহারিক প্রয়োগ, কৌশলগত নীরবতায় দক্ষ হবেন কিভাবে? নীরবতার ক্ষমতা বোঝায় এক জিনিস, আর বাস্তবে তা ব্যবহার করা অন্য জিনিস। আপনার এটিকে অভ্যাসে পরিণত করার জন্য দরকার কার্যকরী প্রয়োগযোগ্য ধাপ। ৩ সেকেন্ডের নিয়ম, অর্থাৎ কথা বলার আগে একটু ভেবে নেওয়া। এটি আপনার প্রথম বাড়ির কাজ। আবেগের বশে নেওয়া ভুলগুলো বন্ধ করার জন্যে আপনি অবিলম্বে এই কৌশলটি ব্যবহার করতে পারেন। নিয়মটি সহজ। যখনই কেউ আপনাকে কোনো প্রশ্ন করে, চ্যালেঞ্জ করে বা একটি রাগের ইমেল পাঠায়, তাড়াহুড়ো করে উত্তর দেবেন না। একটি গভীর শ্বাস নিন, ১, ২, ৩ সেকেন্ড, তারপর কথা বলুন বা টাইপ করুন। এই ৩ সেকেন্ডে কি হয়? মনস্তাত্ত্বিকভাবে এটি আপনার প্রতিক্রিয়াটিকে একটি হঠাৎ আসা প্রতিক্রিয়া, অর্থাৎ আবেগপ্রবণ থেকে একটি পরিমিত যুক্তিসঙ্গত প্রতিক্রিয়া স্থানান্তরিত করে। যখনই কেউ আপনাকে উস্কানি দেওয়ার মতো কিছু বলে, আপনার আবেগিক মস্তিষ্ক দ্রুত প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত হয়। সেই ৩ সেকেন্ডের বিরতি আপনার যুক্তিসঙ্গত প্রফ্রন্টাল কর্টেক্সকে ধরার সময় দেয়। আপনি না বলতে গিয়ে হ্যাঁ বলা বন্ধ করবেন। আপনি সেই আক্রমণাত্মক ইমেলটি পাঠানো বন্ধ করবেন যার জন্য আপনি সঙ্গে সঙ্গে অনুতপ্ত হন, এবং তাড়াহুড়ো করে যা মনে আসে তা বলে দেওয়ার ব্যক্তির থেকে আপনি সর্বদাই চিন্তাশীল, আরও নিয়ন্ত্রণে থাকা এবং আরও কর্তৃত্বশীল বলে বিবেচিত হবেন। নীরবতার এই সামান্য ব্যবধানই হল আপনার চূড়ান্ত ঢাল এবং তাৎক্ষণিক শক্তির উৎস।
জানার প্রয়োজন ফিল্টারে দক্ষতা অর্জন করা। দ্বিতীয় ব্যবহারিক ধাপ হল আপনার গোপনীয়তা, আপনার শক্তি এবং আপনার সবচেয়ে বড় লক্ষ্যগুলিকে রক্ষা করতে শেখা। বেশিরভাগ মানুষই খুব বেশি, খুব তাড়াতাড়ি শেয়ার করে ফেলে, যা তাদের নিজেদের উদ্দেশ্যকে নষ্ট করে দেয়। আপনার জীবনের বা লক্ষ্যের প্রত্যেকটা মুহূর্তের বিবরণ কাউকে জানানোর কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো তথ্য শেয়ার করার আগে তাতে একটি জানার প্রয়োজন ফিল্টার অ্যাপ্লাই করতে হবে। একটা বড় লক্ষ্য, একটি গোপন কৌশল, এমনকি পার্সোনাল ভালো খবর শেয়ার করার আগে নিজেকে এই দুটি প্রশ্ন জিজ্ঞাসা করুন। ১. এই তথ্যটি শেয়ার করা কি আক্রিভাবে আমাকে লক্ষ্য অর্জনে সাহায্য করবে? যেমন, আমার কি একজন বিনিয়োগকারী টাকার প্রয়োজন, নাকি একজন সহযোগীর নির্দিষ্ট দক্ষতার প্রয়োজন? ২. এই ব্যক্তির মতামত বা অন্তর্দৃষ্টিকে আমার পরবর্তী তাৎক্ষণিক পদক্ষেপের জন্য প্রয়োজনীয়? যদি দুটোর উত্তরই না হয়, তবে আপনার লক্ষ্যটি গোপন থাকা উচিত। আপনি যখন একটি লক্ষ্য নিয়ে কথা বলবেন, তখন আপনি কাজ না করেই ডপামিন পাবেন, একটি সফলতার অনুভূতি। এটি আপনার অনুপ্রেরণা শেষ করে দেয়। আপনি যদি বেলুন থেকে বাতাসকে বের করে দেন, তবে বেলুনটিকে তার নিজের চেষ্টায় উঁচুতে উঠতে হবে। আপনার সবচেয়ে বড় লক্ষ্যগুলিকে রক্ষা করুন, সেগুলিকে অন্ধকারে বাড়তে দিন এবং সময় হলে প্রকাশ করুন। উপসংহার এবং আহ্বান। আমরা আজ অনেক কিছু শিখলাম। আপনি এখন জানেন যে চিৎকার করে কথা বললে সফলতার দিকে নিয়ে যায় না, কৌশলগত নীরবতা নিয়ে যায়। বিচক্ষণতা এবং কার্যকারিতার সঙ্গে আপনার লক্ষ্য অর্জনে এটাই চূড়ান্ত উত্তকলমহাটি। আসুন এই নীরব সফলতার কৌশলের তিনটি মূল স্তম্ভ দ্রুত একবার দেখে নেওয়া যাক। ১. নীরবতা একটি কগনিটিভ সুপার পাওয়ার। এটি আপনার ডিফল্ট মোড নেটওয়ার্ক অর্থাৎ ডিএমএনকে রিসেট করে, যা আপনার পরিষ্কার আত্মপ্রতিফলনের জন্য গভীর মনোযোগ এনে দেয়। ফলে আপনি জানেন যে ঠিক কী কাজ করা উচিত। ২. নীরবতা একটি কৌশলগত অস্ত্র। এটি আলোচনায় আপনাকে শ্রোতার সুবিধা এনে দেয়, অন্যদের সেগুলো প্রকাশ করতে বাধ্য করে এবং আপনার প্রকল্পগুলোকে রক্ষা করে, যা আপনাকে আন্ডার প্রমিস এবং ওভার ডেলিভারি করতে সাহায্য করে। আর ৩. নীরবতা একটি ব্যবহারিক টুল। আপনি ৩ সেকেন্ডের নিয়ম ব্যবহার করে আবেগীয় প্রতিক্রিয়া দূর করতে পারেন এবং জানার প্রয়োজন ফিল্টার প্রয়োগ করে আপনার মূল্যবান লক্ষ্যগুলি।